নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন ও সুস্থ আছেন। Biswas property তে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো আমি সুজয় বিশ্বাস আজকে একটি নিউ property ভিডিও নিয়ে বন্ধুরা চলে এলাম। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। কী দাম, কোথায় অবস্থিত, সব কিছু আমি ভিডিওর মাধ্যমে আপনাকে বলে দেবো। তো আমি আগে থেকে বলে দিই, একটু আপনারা আশেপাশের ভিউটা একটু আপনাকে দেখে নেবেন। এখানে প্রচুর হিন্দু এলাকা বা হিন্দু পরিবেশের মধ্যে এখানে বসবাস করতে পারবেন। তো এই যে রাস্তাটি, এটি সোজা চলে গেছে পিয়ালি স্টেশন, মাত্র হাঁটা পথ আট মিনিট সময় লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোস্ট। তো আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। তো বন্ধুরা, আমি একটু লোকেশান সম্পর্কে একটু বলে দিই। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জীবনতলা থানার অন্তর্গত কলারিয়া মৌজার জমি। তো এখানে কলারিয়া মৌজার জমির উপরে এই বাড়িটি অবস্থিত, আপনারা দেখতেই পাচ্ছেন। একদম যে কাঁচা রাস্তা বর্তমানে হয়ে আছে, এটি পঞ্চায়েত থেকে খুবই শীঘ্রই এখানে করে দেওয়া হবে আপনাদেরকে ঢালাই রাস্তা। তো বন্ধুরা, আমি লোকেশান সম্পর্কে আরও একবার বলে দিই। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জীবনতলা থানার অন্তর্গত কলারিয়া মৌজার একটি জমি বন্ধুরা। তো এখান থেকে বন্ধুরা স্ট্রেট করে একদম জায়গা শুরু, আর ওখান থেকে একদম স্ট্রেট করে ওই যে পিলার দেখতে পাচ্ছেন, পিলারের কোল পর্যন্ত। এখানে জমির মোট পরিমাণ রয়েছে বন্ধুরা দু কাঠা, দু কাঠা জমির পরিমাণ রয়েছে। এখানে বর্তমানে শুধু খালি জমি বিক্রয় হচ্ছে বন্ধুরা দেড় লাখ টাকা পার কাঠা। তো আপনারা চাইছেন যে এখানে কম বাজেটের মধ্যে বাড়ি সহ জায়গা কিনবেন, তো আমি একটু দাম সম্পর্কে একটু বলে দিই। এটি মোট দু কাঠা জমি সহ এই যে বাড়িটির দাম দিতে হবে বন্ধুরা মাত্র দু লাখ নব্বই হাজার টাকা। তো খুবই অল্প দাম বন্ধুরা, খুবই অল্প দামের মধ্যে এই বাড়িটি বিক্রয় করে দেওয়া হবে। তো মালিক খুবই তাড়াতাড়ি আর্জেন্ট বলেছে যে এই বাড়িটি বিক্রয় করে দেবে। তো আপনারা দ্রুত, যত দ্রুত পারবেন এই বাড়িটি কিনে নিতে পারবেন। তো এখান থেকে স্ট্রেট করে একদম এই যে বাড়িটি শুরু দেখতে পাচ্ছেন, এটি ডাইনিং। তো আমি ঘরের মধ্যে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো। এটি ডাইনিং রয়েছে, এই দেখতে পাচ্ছেন এই ডাইনিং একদম উপরে বিম ফিম দিয়ে কমপ্লিট। বর্তমানে মালিক বলেছে যে এখানে অ্যাসবেস্টার দিয়ে দেওয়া হবে। আপনার অ্যাসবেস্টার যেটা ভেঙে ভাঙা রয়েছে সেই সব অ্যাসবেস্টার আপনার সুন্দরভাবে পরিষ্কার করে কমপ্লিট করে আপনাদেরকে বাড়িটি হ্যান্ড ওভার করা হবে। তো আপনার মোট মালিককে দিতে হচ্ছে বর্তমানে দু লাখ নব্বই হাজার টাকা। দু কাঠা জায়গা শালি জায়গা সহ এই বাড়িটির দাম দিতে হবে মোট দু লাখ নব্বই হাজার টাকা। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া বা ডেসক্রিপশান বক্সে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে মালিকের সাথে আপনারা কিনে নিতে পারবেন। তো কোনো ভিজিটিং চার্জ বা ব্রোকারের চার্জ বন্ধুরা লাগবে না। আপনারা সরাসরি মালিক মালিকের সাথে বসে আপনারা এই জায়গাটা কিনে নিতে পারবেন। তো অনেক তো বন্ধুরা, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।